সামনে এল দশ বছর পুরনো একটা বড় ভবিষ্যৎবাণী। চৌঠা জুন এর দিন নির্ধারিত হবে দেশের নতুন প্রধানমন্ত্রী। ভাঙবে অনেক রেকর্ড, রচনা হবে একটা নতুন ইতিহাসের। চৌঠা জুনের দিন কি হবে এবার চার পার। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি যে এটা কোনো পলিটিক্যাল ভিডিও নয়, এটি একজন মহান সাধক, এছাড়া একজন জ্যোতিষীর বলা কিছু ভবিষ্যৎবাণী যা এই ভিডিওতে তুলে ধরতে চলেছি। নমস্কার দর্শক বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। জ্যোতিষশাস্ত্রের একজন মহান পণ্ডিত, যাকে বলা হয় ভারতের নস্ট্রাডামাস, সেই বিশ্ববিখ্যাত জ্যোতিষাচার্য, তিনি হলেন এমন একজন ভবিষ্যৎ বক্তা যার দুই হাজার চার সাল থেকে আজ পর্যন্ত করা প্রত্যেকটি রাজনৈতিক ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছে। সময়ের পূর্বে এ বারো গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে তিনি বলে দিয়েছেন কি হতে চলেছে চৌঠা জুন এর দিন, কে বসতে চলেছে সিংহাসনে আর কে করবে চারশ পার। সম্পূর্ণ ভিডিও জানতে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এবার আসুন শুরু করা যাক। প্রায় পাঁচ বছরের সংগ্রামের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে শ্রীরাম ফিরেছেন অযোধ্যায়। অনেক জ্যোতিষীর মতে প্রধানমন্ত্রীর এই অভূতপূর্ব কৃতির পিছনে রয়েছে তাঁর জীবনে গ্রহ নক্ষত্রের শুভ অবস্থান। তাই এমন মহান শুভ কাজ যা আটকে ছিল এতকাল তা পূর্ণ হয়েছে তাঁর হাত ধরে। এবার তাঁর সেই গ্রহ নক্ষত্র নাকি এই চৌঠা জুন ঘটাতে চলেছে এক ঐতিহাসিক ঘটনা, যা লেখা থাকবে ভারতের ইতিহাসে। এমনটাই ভবিষ্যৎবাণী করেছেন এক মহান জ্যোতির্বিদ, যার নাম জ্যোতিষাচার্য বেত্রাঘাত সাজি, যিনি এমন একজন ব্যক্তি যার রাজনৈতিক ভবিষ্যৎবাণী সঠিক প্রমাণিত হয়েছে প্রতিবার। আজ যখন দেশে দুই হাজার চব্বিশে লোকসভা নির্বাচিত হচ্ছে দেশের চৌদ্দতম প্রধানমন্ত্রী আসনের জন্য, তখন দুই হাজার চৌদ্দ সালের কয়েকটি ভবিষ্যৎবাণী সংবাদ মাধ্যমগুলোতে খুব ভাইরাল হচ্ছে। তৃতীয়বার জেতার জন্য pm Modi এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ এ চারশ পার করার কথা বলেছেন তিনি। কিন্তু আপনি কি জানেন এই চারশ পারের ভবিষ্যৎবাণী দুই হাজার চৌদ্দ সালে করা হয়েছিল? পনেরো মার্চ দুই হাজার চৌদ্দ সালে ইতিহাসে এই তারিখটি স্মরণীয় হয়ে রয়েছে।
কারণ এই দিন রাষ্ট্রভক্ত বিশ্ববিখ্যাত সুদর্শন চক্রপ্রাপ্ত মহান জ্যোতির্বিদ সন্ত্রাসী ভবিষ্যৎবাণী করেছিলেন যে দুই হাজার উনিশ পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী থাকবেন নরেন্দ্র মোদি। আর যখন সিটের কথা ছিল তখন চৌঠা অক্টোবর দুই হাজার উনিশে এই দেবভূমি হিমাচল থেকে জ্যোতিষী বললেন মোদি সরকার চারশ পার করবেন। এই ভবিষ্যৎবাণী করে বললেন মোদি সরকার চারশ বাইশটি সিট পাবে। এটা সান বেদ আকশাজি নিজের ভবিষ্যৎবাণীতে জানিয়েছিলেন। তিনি বলেন, ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করছে। এখনও পর্যন্ত ভারতের সত্তর বছরের কার্যকালে উনিশশো সাতচল্লিশ সালের পর যতগুলো নির্বাচন হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি সিট প্রাপ্ত করেছিল উনিশশো চুরাশি সালে কংগ্রেস সরকার। আর আমি দুই হাজার চৌদ্দ সালের ভবিষ্যৎবাণী দুই হাজার বার সালে করে দিয়েছিলাম। আর দুই হাজার তেরো সালের ডিসেম্বরে নতুন প্রধানমন্ত্রীর নামের ভবিষ্যৎবাণী করে দিয়েছিলাম। দুই হাজার চৌদ্দ সালের জন্য ভবিষ্যৎবাণী ছিল সে বছর বিজেপি দুইশো উনআশিটি সিট পাবে, আর বিজেপি দুইশো বিরাশিটি সিট পায়। এনডিএ এর জন্য তিনশো ছত্রিশটি সিট বলেছিলাম, তারা তিনশো ছত্রিশটি সিট পেয়েছিল। আর তারপর দুই হাজার উনিশ সালে আমি ভবিষ্যৎবাণী করেছিলাম, সেখানে বলেছিলাম বিজেপি দুইশো নিরানব্বইটি সিট পাবে, আর সেবার বিজেপি তিনশো তিনটি সিট পায়। অর্থাৎ আমার ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়। দুই হাজার উনিশের জন্য আমি দুই হাজার সালে এই ভবিষ্যৎবাণী করেছিলাম যে দুই হাজার উনিশ সালের মূল ভোটটা হবে রাষ্ট্র তাদের উপরে। সেই বছর মার্চ মাস পর্যন্ত বিজেপি জেতার কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু অবশেষে যখন ভোট হল তখন রাষ্ট্রের উদ্ভব হল আর বিজেপি জয়ী হল। এরপর দুই হাজার এর লোকসভা ভোট, যার ভবিষ্যৎবাণী আমি অনেক আগেই করে ফেলেছি। দুই হাজার চৌদ্দ সালের মে মাসের চৌদ্দ তারিখে পাঞ্জাবের অমর উজালা বসে আমি ভবিষ্যৎবাণী করেছিলাম। তারপর সোশ্যাল মিডিয়া এবং নিউজ চ্যানেলগুলোতে দেখানো হয়েছিল। এই বছর দুই হাজার চব্বিশ এই ইলেকশনে বিজেপি চারশো থেকে চারশো বাইশটি আসন পাবে। এটা আমার ভবিষ্যৎবাণী। অর্থাৎ এই বছর নতুন ইতিহাস রচনা হবে। উনিশ চুরাশি সালে রেকর্ড ভাঙবে, কারণ মোদি নরেন্দ্র নামের যোগফল আট আসে, আর চারশো বাইশের যোগফলও আট হয়, আর গ্রহ নক্ষত্রের অবস্থান তার দিকেই রয়েছে। তাই তিনি আবার বসবেন ভারতের সিংহাসনে। দুই হাজার চব্বিশ এ আবার মোদি সরকারের জয় জয়কার হবে। আর এই চারশো বাইশটি আসনে রেকর্ড বহুকাল কেউ ভাঙতে পারবে না। শান বেদরা আকাশজিকে বলা হয় ভারতের নস্ট্রাডামাস। গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর অসাধারণ জ্ঞানের জন্য তার ভবিষ্যৎবাণী মিলে যায় অক্ষরে অক্ষরে। এখন ভোটের সময় চলছে বিভিন্ন রাজ্যে।
ভোটের চৌঠা জুন আসবে শেষ পরিণাম, তার আগে তাই আবারও একবার জ্যোতিষাচার্য এই ভবিষ্যৎবাণী দেখানো হচ্ছে। নিউজ চ্যানেলগুলোতে চার জুনের দিন কি হবে সেটা পরিণামের পরই সামনে আসবে। তবে শান্ত্রাবেতর্জির ভবিষ্যৎবাণী এখনো পর্যন্ত ভুল হয়নি। আমরা আশা করব চৌঠা জুন এর ফল যেন ভারতকে আরও উন্নত করে, সনাতন ধর্মের উন্নতি সাধন হয়, পৃথিবীর কাছে আরও তুলে ধরতে পারে ভারতকে এক নতুন শক্তিশালী দেশ হিসাবে। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। নিজেকে কারো কাছে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, যারা তোমাকে ভালোবাসে তাদের ব্যাখ্যা প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। তুমি কি জানো কষ্ট কি? আমি বলছি, হৃদয় উজাড় করে কাউকে ভালোবাসার বিনিময়ে অবহেলা পাওয়ার নামই হচ্ছে কষ্ট। যদি তুমি একজনকে মাছ ধরে এনে দাও তাহলে তার একদিনের খাবার জুটবে, কিন্তু তুমি যদি তাকে মাছ ধরা শিখিয়ে দাও তাহলে তার সারা জীবনের খাবারের ব্যবস্থা হয়ে যাবে। সত্যের পক্ষে যদি দাঁড়াতে না পারো, অন্ততপক্ষে অন্যায়কারী পক্ষে তালি বাজাবে না। সাফল্যের তিনটি রাস্তা: অন্যের থেকে বেশি জানো, অন্যের থেকে বেশি কাজ করো, অন্যের থেকে কম আশা রাখো। বয়স বাড়লে তুমি আরও বেশি শান্ত হয়ে যাবে। অযথা কারো উপর রাগ করে নিজের পুরো দিনটা নষ্ট করো না। কাউকে পাওয়ার আশায় নিজের সুন্দর জীবন নষ্ট করো না। হেরে যেতে চাই না আমি, তবু হেরে যাচ্ছি রোজ। এই শহরে থেকেও আমরা কেউ কারো রাখি না খোঁজ। চোখের জল ঝরিয়ে কোনো লাভ নেই, কারণ এই পৃথিবীর বেশিরভাগ মানুষই বেইমান। জীবনে পরাজয় বলতে কিছুই নেই। নিজেকে নিয়ন্ত্রণ করে ধৈর্যের সাথে নিজের লক্ষ্যে এগিয়ে যাও। মনোবলকে শক্ত করো, আপ্রাণ চেষ্টা করো, তাহলে তোমার জয় নিশ্চিত। মৃত্যু যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কতটা কঠিন, কত ভয়ানক তা একমাত্র ভুক্তভোগী অনুভব করতে পারে। মানুষ যত তাড়াতাড়ি অতীত ভুলতে পারে ততই তাড়াতাড়ি সুখী হতে পারে। কিছু মানুষের ব্যথা এতটাই কষ্ট দেয় যে সেই কথা সহজে প্রকাশ করতে পারে না। হাসি মুখে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। ভদ্র ভাষায় বলি, তার মানে এই নয় যে আমি প্রতিবাদ জানি না। আসলে যার তার সাথে তর্ক করার মানসিকতা আমার নেই বলে চুপ থাকি, ব্যাস এইটুকুই। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে তখনই খুশি হবে যখন সে তোমাকে কিছু দিতে পারবে। যে তোমার সাথে ভালোবাসার অভিনয় করবে সে তখনই খুশি হবে যখন সে তোমার কাছ থেকে কিছু নিতে পারবে। মানুষ কখনো ইচ্ছে করে কাঁদে না, কাঁদায় তার অতীতের স্মৃতিগুলো, কাঁদায় তার সবচেয়ে কাছের মানুষ, কাঁদায় তার প্রিয়জনেরা। একজন সুন্দর আকর্ষণ মানুষের পাশে দুই ঘন্টা বসুন, দেখবেন সময় উড়ে চলে যাবে। আর গ্রীষ্মের গরমের মাঝ রাস্তায় দুই মিনিট হাঁটুন, মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। বুদ্ধিমান মানুষেরা কখনো তাদের সাথে মিশে না যারা হয় তর্কপ্রবল মানুষ। কেরিয়ারের দিকে মন দাও, যা কপালে আছে তা সঠিক সময় জীবনে চলে আসবে। ভাগ্যবান তারা হয় না যারা সব সময় ভালো কিছু পায়, ভাগ্যবান শুধুমাত্র তারাই হয় যারা যা কিছু পায় নিজের চেষ্টায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।